আর পারি না এদেরকে নিয়ে। সারাক্ষণ মোবাইল আর মোবাইল, মোবাইল ছাড়া কিছুই তো বোঝে না। এই রেবা, রেবা, কোথায় তুমি? এক্ষুনি আসো।
কি হয়েছে তোমার? এভাবে চিল্লাচিল্লি করছো কেন?
চিল্লাচিল্লি করছি মানে জানো, তোমার মেয়ে ছেলে সারাদিন শুধু মোবাইল নিয়ে থাকে, এদিকে কি খেয়াল রাখো তুমি? পড়াশোনা, খেলাধুলা কিছুরই তো বালাই নাই।
তুমি এবার একটা কাজ করতে পারো, আব্দুল অনলাইন শপ থেকে তুমি একটা শিক্ষাকোষ ইন্টেলিজেন্স টকিং বুক, নতুন আপডেট, চল্লিশ পৃষ্ঠা, ফিফটি টু পেজ কন্টেন্ট বই অর্ডার করতে পারো।
ঠিক আছে, তুমি যখন বলছো তা আমি এটা কিভাবে অর্ডার করতে পারি?
এই নাও মোবাইল। তুমি এক কাজ করো, ফেসবুক পেজ ভিজিট করো, আব্দুল্লাহ অনলাইন শপ।
আব্দুল্লাহ অনলাইন শপ, হ্যাঁ। আপনার হাজবেন্ড আব্দুল্লাহ অনলাইন শপ থেকে এই বইটা অর্ডার করেছিলেন।
ধন্যবাদ আব্দুল্লাহ অনলাইন শপকে। এই নাও, তোমাদের বাবা তোমাদের জন্য শিক্ষাকোষ ইন্টেলিজেন্স টকিং বুক, চল্লিশ পৃষ্ঠা, ফিফটি টু প্লাস কন্টেন্ট বই।
নতুন আপডেট,
মোবাইলটা?
বাবা, আমি মোবাইল নেব না। মোবাইলের চাইতে এই বইটাই আমাদের কাছে অনেক ভালো লেগেছে।
আপনি কি আপনার সন্তানকে মোবাইল থেকে বাঁচাতে চান? তাহলে এখনই অর্ডার করুন শিক্ষাকোষ ইন্টেলিজেন্স টকিং বুক, নতুন আপডেট, চল্লিশ পৃষ্ঠা, বাউন্ন প্লাস কন্টেন্ট বুক। অর্ডার করতে ভিজিট করুন আব্দুল্লাহ অনলাইন শপ, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।